মে মাস, দোসরা মে তার জন্মদিন। আমরা বহু অনুষ্ঠান, বহু আলোচনার মধ্য দিয়ে এই দিনটি পালন করি। সেই দিনটির কথা মাথায় রেখে ছোট্ট আলোচনা। সত্যজিৎ রায়ের নিজের আত্মজীবনী বই আমরা সবাই জানি, যখন ছোট ছিলাম, সেখানে তার বহু বাল্য স্মৃতির কথা আমরা পাই, সেই শৈশবের কথা। সেখানে একটা জায়গায় আমরা পাচ্ছি, খড়খড়িওয়ালা জানলা দরজার ফাঁক দিয়ে আলো এসে পড়েছে উল্টো দিকের দেওয়ালে। দিনের একটি বিশেষ সময়ে দেওয়ালের অনেকটা জুড়ে রাস্তার উল্টো ছবি তৈরি হচ্ছে ছায়ায়, আর সেই অপূর্ব আলো ছায়ায় তন্ময় হয়ে থাকা একটি পাঁচ বছরের শিশু তার দেওয়ালে দেখতে পাচ্ছে রাস্তার লোকের নানা রকম হাঁটার গতি, গাড়ির চলন, রিক্সা সাইকেলের নড়াচড়া। তৈরি হচ্ছে বিনা পয়সার এক বায়োস্কোপ। একাকী নির্জন সেই সব দুপুরের কাছে ভারতবর্ষ তথা বিশ্ব সিনেমা ঋণী হয়ে আছে, চিরকাল ঋণী হয়ে থাকবে চিরকালের জন্য। আমরা তার সিনেমা দেখে ছোটবেলা থেকে আমরা যে সিনেমাগুলো দেখে বড় হয়েছি, ছোটদের সিনেমা, তার গোয়েন্দা গল্প পড়ে আমরা বড় হয়েছি। ফেলুদার গল্প আমাদের প্রাণ, গুপি গাইন বাঘা বাইন, সোনার কেল্লা, হীরক রাজার দেশে, জয় বাবা ফেলুনাথ। কিন্তু যে সিনেমার জন্য তিনি আন্তর্জাতিক মানের খ্যাতি পেয়েছেন, সে বিশ্ববিখ্যাত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাসে যে সিনেমা আমরা পেয়েছি, সারা পৃথিবী চিনল সেই সিনেমার মধ্য দিয়ে ভারতবর্ষ তথা বাঙালি, বাংলাদেশের জলমাটি, বাংলাদেশের সংস্কৃতিকে। এবং আমরা সেখানে দেখতে পাচ্ছি যে তার শিকড় ছিল বাঙালি সংস্কৃতির গভীরে, তার দৃষ্টি ছিল আন্তর্জাতিক আকাশে। উনি একই সঙ্গে বাঙালি, একই সঙ্গে তিনি আন্তর্জাতিক। তার ছবির মধ্যে সাংস্কৃতিক দিক রয়েছে। তিনি অবলীলায় অন্য ভাষা ও সংস্কৃতির বেড়া টপকে গেছেন বারবার।
এবং পথের পাঁচালী সিনেমার পেছনে আমরা জানি বিখ্যাত যে সিনেমাটার অবদান, যে সিনেমা দেখে সত্যজিৎ রায় অনুপ্রাণিত হয়েছিলেন, বাইসাইকেল থিভস। এবং তিনি যখন লন্ডনে যান, লন্ডনে প্রচুর সিনেমা দেখেছিলেন, সেই সিনেমাগুলোর মধ্যে অন্যতম ছিল। যখন তিনি দেশে ফিরছেন, তখন দেশে ফিরতে ফিরতে জাহাজে বসে তার পথের পাঁচালী স্ক্রিপ্ট তৈরি হচ্ছে। দুর্ভাগ্যবশত টাকার জন্য তার সিনেমাটা আটকে ছিল, শুটিং বন্ধ ছিল। এই ঘটনা আমরা সবাই জানি। পরবর্তীকালে বিধান রায়ের আনুকূল্যে দু লক্ষ টাকা যখন তিনি পান, সেই সিনেমার পরিচালনার কাজ তিনি সম্পূর্ণ করতে পারেন। সিনেমা যখন চলচ্চিত্রের হিসেবে মুক্তি পাচ্ছেন, তখন সেই সময় আমাদের বাংলাদেশে তথা কলকাতাতে সেইভাবে পরিচিতি হয়নি, সেইভাবে খ্যাতি পায়নি। কিন্তু আস্তে আস্তে সেই পথের পাঁচালী বিশ্বমানের সিনেমা হিসেবে আমরা তার পরিচয় পেলাম। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সত্যজিৎ রায় তার ছোটবেলায় বিভিন্ন ঘটনার বর্ণনা করেছেন। তার যখন ছোট ছিলাম বইতে আমরা দেখতে পাই, যখন সত্যজিৎ রায়ের জন্ম হয় সেই সময় রবীন্দ্রনাথ তার নাম রেখেছিলেন প্রসাদ। পরবর্তীকালে সুকুমার রায় সত্যজিৎ রায়ের নামটা পাকা করে দেন। এবং এখানে একটা ঘটনার কথা বলি, সেটা হচ্ছে সত্যজিৎ রায় অল্প বয়সে বাবাকে হারান এবং পরবর্তীকালে যখন মায়ের সঙ্গে শান্তিনিকেতনে গিয়েছিলেন তখন তার বয়স ছিল দশ বছর। এবং খুব ইচ্ছে ছিল তার একটা বাঁধানো খাতা, সেই খাতাতে রবীন্দ্রনাথ একটি কবিতা লিখে দেবেন। এবং তখন বিশ্বভারতীতে গিয়ে রবীন্দ্রনাথের কাছে খাতাটা দিয়ে আসেন এবং পরের দিনকে সেই খাতাটা যখন ফেরত পায়, মা সুপ্রভা রায়কে রবীন্দ্রনাথ বলেছিলেন যে একটি কবিতা লিখে দিলাম, এটা এখন বুঝবে না, কিন্তু বড় হয়ে কবিতাটা বুঝতে পারবে। কবিতাটা খুব বিখ্যাত কবিতা, আমাদের সবাই জানা। আহ কবিতাটা পড়ছি আমি। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করে বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের ওপর একটি শিশুর বিন্দু। এবং এই একটি শিশির বিন্দু আমরা হয়তো বহু মানুষই দেখি না, আমাদের চারপাশে যে প্রকৃতির অপূর্ব শোভা আছে। পথের পাঁচালীর মধ্য দিয়ে সেই বাস্তবতা, বাংলাদেশের সেই সমস্ত কিছু, একটা আম কুড়ানো থেকে শুরু করে কিভাবে বৃষ্টির জল পড়ছে তার দৃশ্যায়ন, এই বাস্তবকে তিনি কিভাবে তুলে ধরলেন, বাঙালি সংস্কৃতিকে তিনি কিভাবে তুলে ধরলেন, আমরা তার সিনেমার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। এবং আজকে একটা সিনেমার একটা দৃশ্যের কথা জাস্ট আমি একটু বলছি, বলে আমি একটু কবিতা পড়ে শেষ করব। তার বিখ্যাত সিনেমা নায়ক, আমরা মনে হয় এখানে যারা আছি মোটামুটি সবাই সিনেমাটা দেখেছি। নায়কের একটি স্বপ্ন দৃশ্য ছিল, যে স্বপ্ন দৃশ্যটির জন্য Satyajit Ray Reserve Bank of ইন্ডিয়ার কাছ থেকে অনুমতি নিয়ে তিন লাখেরও বেশি এক হাজার টাকা নোট ছাপিয়েছিলেন। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্যটা শুটিং হয়েছিল নিউ থিয়েটার্স এক নম্বর স্টুডিওতে। এবং সেই জায়গাটা, সেই দৃশ্যটা আমি জাস্ট একটু বর্ণনা করছি। নিউ থিয়েটার্সের এক নম্বর স্টুডিও সুবিস্তৃত ফ্লোর জুড়ে রাশি রাশি নকল সেই হাজার টাকার নোট ছড়িয়ে উঁচু জমি তৈরি করা হলো। কোথায় কোথায় স্তূপাকার নোটের চড়াই উতরায়, শূন্যে হাওয়ায় ছড়িয়ে ছিটিয়ে দেয়া হলো রাশি রাশি নোট। টাকা টাকা, ডাইনে বামে উপরে নিচে অবিশ্রান্ত টাকার বর্ষণের মাঝে নায়ক আনন্দে আত্মহারা। ক্রমে দিশাহারা হয়ে যেন হারিয়ে যাচ্ছে টাকারও তৈরি গোলক ধাঁধায়। সব যেন অলীক অবাস্তব। টাকার তৈরি গোলক ধাঁধায় হঠাৎ টেলিফোন বেজে ওঠে। অভ্যাস মতো হাত বাড়াতেই দেখে টাকার স্তূপের মাঝখান দিয়ে উঠে আসা কঙ্কালের হাত। পিছু ফিরে ধাতস্থ হওয়ার চেষ্টা করে নায়ক, কিন্তু একই টাকার মাঝখান থেকে অসংখ্য কঙ্কাল বাহু বিস্তার করেছে। অদ্ভুত হাসির অট্টহাস্য চারিদিকে। নায়ক পথ খুঁজে পাচ্ছে না বেরিয়ে আসা, দিশেহারা নিরুপায় অবস্থায় হঠাৎ তার প্রয়াত গুরুর কথা মনে হলো। কিন্তু আশ্চর্য, অনতিদূরে নাটকের মেকআপে সজ্জিত তার গুরু চিতাশয্যায় শায়িত। তার আর্তচিৎকার শুনে তিনি উঠে এলেন এই অপমৃত্যুর হাত থেকে রক্ষা করতে। কিন্তু গুরু যেন তার এই অবশ্যম্ভাবী পতন রোধ করতে পারলেন না। নায়ক অতল আবর্তে সম্পূর্ণ ডুবে যাচ্ছে টাকার গহ্বরে। ঘুম ভেঙে দেখল সে এক দুঃস্বপ্ন দেখছে। আজকে আমাদের এই দৃশ্যায়নটা, আজকে আমাদের এই বিশ্বায়নের যুগে কোথাও মনে হয় যে আমরা যেন এই টাকার রোজগারের দিকে আমাদের সমস্ত কিছু ধাবমান, আমরা টাকার মধ্যেই যেন ডুবে যাচ্ছি। এই প্রসঙ্গে একটি অসাধারণ কবিতার কথা মনে পড়ে। সুভাষ মুখোপাধ্যায়ের একটি কবিতা, লোকটা জানলই না। বাদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় লোকটা ইহকাল পরকাল গেল, অথচ আরেকটু নিচে হাত দিলেই সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ, তার হৃদয়। লোকটা জানলই না। আজকের দিনে এই কবিতা, এই সিনেমার দৃশ্যায়ন আমাদের কাছে খুব প্রাসঙ্গিক মনে হয়। এবং আমরা জেনেছি যে সত্যজিৎ রায় বহু বিখ্যাত বিদেশি সিনেমা দেখে অনুপ্রাণিত হয়েছিলেন, তেমন তার এই সিনেমাটার দৃশ্যায়ন দেখে বিদেশি সিনেমার একটি দৃশ্যায়ন করা হয়েছিল, যেটা আমরা অনেকেই জানি। সুতরাং তিনি শুধু অনুপ্রাণিত হননি, তাকে দেখেও বিশ্ব সিনেমা অনুপ্রাণিত হয়েছে। আজকের এই মহতী সভায় তাকে স্মরণ করে আমরা গর্বিত, তার কথা আমরা আলোচনা করলাম। আমি একটি কবিতা পড়ছি।